শনিবার সকালে কোচবিহার শহরের পৌর এলাকার রাসমেলা ময়দান হাসপাতাল মোড় সংলগ্ন অস্থায়ী ফুটপাতের দোকানগুলো তুলে দিল কোচবিহার জেলা পুলিশ প্রশাসন। প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, কোনো কিছু আগাম না জানিয়ে তাদের দোকানঘর ভেঙে দেওয়া হয়, তার ফলে একমাত্র জীবিকার পথ তাদের বন্ধ হয়ে গেল। এদিনের এই উচ্ছেদে উপস্থিত ছিলেন D S P headquarter Chandan Das, additional S P Krishna Gopal Meena, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল। ব্যবসায়ীদের একাংশ অভিযোগ, পুলিশ প্রশাসন থেকে কোনো রকম সময় না দিয়ে দোকান ভেঙে দেওয়া হয়েছে। এই দোকানই একমাত্র ভরসা তাদের জীবন ধারণের ক্ষেত্রে।
প্রশাসনের এটা ভাঙাটা ঠিক হয়নি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় এক মাসের সময় দিয়েছিল, প্রশাসনরা তা মানেনি। আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো দামই নেই। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী ইস্তফা দেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর কোনো দাম নেই। প্রশাসন এইভাবে এক মাস সময় দেওয়ার পরে প্রশাসন এসে ভেঙে দিয়েছে। তা মুখ্যমন্ত্রী কিসের মুখ্যমন্ত্রী তিনি? আমাদের গরিবদের এইভাবে অত্যাচার করছে।
কতদিন ধরে দোকান দিচ্ছিলেন এখানে?
আমরা সাতাশ বছর থেকে দোকান দিচ্ছি এখানে।
আগে থেকে কি জানানো হয়েছিল?
জাগানো হয়েছিল, ঠিকই আছে। আমাদের এখানে ফুটপাতে তো অসুবিধা হয়নি, আমরা তো অনেকটা দূরে আছি, তাও আমাদের ভেঙে দিয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
প্রদীপ দাস।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।